নতুনদের একটাই প্রশ্ন যে ফলোয়ার বাড়ে না। আমাকে সবাই প্রশ্ন করে যে আপু আমি সকল কিছু করতেছি, যত নিয়ম কানুন আছে যা আছে সব কিছু মেনটেন করার চেষ্টা করতেছি, তারপর আমার ফলোয়ার বাড়ে না। আসলে ফলোয়ার বাড়ানোর মাত্র দুইটা টেকনিক বা দুইটা উপায়, এই দুই উপায়ে মূলত ফলোয়ার বাড়ে। এই দুটো উপায়ে ফলোয়ার বাড়ে। আপনারা যদি মনোযোগ দিয়ে আমার কথাটি শোনেন এবং সেইভাবে যদি কাজে লাগাইতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ফলোয়ার বাড়বে। প্রথম আগে আসল কথা বলে রাখি, তারপরে বিস্তারিত বলবো। প্রথম যেটা হচ্ছে কমেন্ট, কমেন্টের মাধ্যমে ফলোয়ার বাড়ে। আর দ্বিতীয় হচ্ছে আপনাদের ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল হলে ফলোয়ার বাড়ে। একটা কমেন্টের মাধ্যমে যেমন হাজার হাজার ফলোয়ার পাওয়া যায়, ঠিক তেমনই হচ্ছে আপনার ভিডিও ভাইরাল হলে তার মাধ্যমে আপনি হাজার হাজার ফলোয়ার পাবেন। ঠিক একটা কমেন্টের মাধ্যমে যেমন হাজার হাজার ফলোয়ার পাওয়া যায়, ঠিক তেমনই ভিডিও ভাইরাল হলেও হাজার হাজার ফলোয়ার আসে। এখন অনেকেই বলে যে আপু আমরা তো কমেন্ট করি, আসলে আমরা কি কমেন্ট করি? ওয়াও, অসাধারণ, সুন্দর, ভালো হয়েছে আপু, চালিয়ে যান, অনেক ভালো লাগতেছে, ইনশাল্লাহ পাশে থাকবেন, এই ধরনের কমেন্ট করে। আসলে এই ধরনের কমেন্ট কখনো ভাইরাল হয় না। আপনারা হয়তো অনেকেই জানেন না, সেটা হচ্ছে কমেন্টও ভাইরাল হয়। আপনার কমেন্ট যদি ভাইরাল হয় তাহলে আপনার ফলোয়ার বাড়ানো খুব ওয়ান টু ব্যাপার। এখন কোন কমেন্টগুলো ভাইরাল হয়? আপনার গঠনমূলক কমেন্ট। গঠনমূলক কমেন্ট বলতে আমরা অনেকেই জানি না। গঠনমূলক কমেন্ট বলতে বোঝায় আপনি ভিডিও অনুযায়ী যে কমেন্টটা করতেছেন, আমাদের সেই কমেন্টকে গঠনমূলক কমেন্ট বলা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখবেন আমাদের উইকলি চ্যালেঞ্জের মধ্যে প্রতিনিয়ত ফেসবুক আমাদেরকে 50টা কমেন্ট রিপ্লাই দেওয়ার কথা বলে। সেই জায়গায় যখন কমেন্টগুলো চলে যায় এবং এই কমেন্টগুলো যদি বড় বড় পেজে চলে যায়, ওরা যদি আপনাদের কমেন্টে গিয়ে মানে পেজে গিয়ে কমেন্ট করে, সেই জায়গায় দেখা যায় ওনার পরিচিত যারা আছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যায় যে অমুক ভাই একজনকে কমেন্ট করেছে, আপনার ইন্টারেস্ট আছে কিনা, ইন্টারেস্টেড you লেখা থাকে, এর মাধ্যমে কমেন্ট চলে আসে। আপনারা যখন প্রচুর পরিমাণে ভিডিও দেখবেন, সেই ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন, দেখবেন ওই কমেন্টগুলোতে অনেক পরিমাণে রিয়াকশন থাকে, সেই জায়গা থেকেও কিন্তু অনেক অনেক বেশি ফলোয়ার পাওয়া যায়। এই জন্য আমি বলবো আপনারা সবসময় ভিডিও দেখে কমেন্ট করবেন। ভিডিও দেখে কমেন্ট করলে এটা হচ্ছে আপনার জন্যই ভালো। পরবর্তীতে যেটা হচ্ছে ভাইরাল, ভিডিও ভাইরাল। আসলে আপনি যাদের পিছনেই যান না কেন, যেভাবেই কাজ করেন না কেন, ফেসবুক যদি না চায় আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল বলতে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, লাখ লাখ ভিউজ আসে। আমরা ভিডিও শেয়ার করার মাধ্যমে, বলার মাধ্যমে, পরিচিত মানুষদের দেখার মাধ্যমে একটা ভিডিও থেকে কতগুলা ভিউ আসতে পারে, 10,000, 20,000, 50,000, এর বেশি তো আসবে না। তাই চেষ্টা করেন ইউনিক কিছু ভিডিও বানানোর, তথ্যমূলক কিছু ভিডিও দেওয়ার জন্য, অথবা আপনি যে রিলেটেড ভিডিও দিচ্ছেন সেই রিলেটেড ভিডিও দেওয়া শুরু করেন। ইনশাল্লাহ আপনার কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত যখন আপনি ভিডিও আপলোড দিতেই থাকবেন, দিতেই থাকবেন, আপনাকে হচ্ছে যে আপনার ভিডিও যে দেখবেন যে কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়ে যাবে। যখন আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার পেজ যখন পরিচিতি লাভ করবে, অটোমেটিকলি কিন্তু আপনার ভিউজ আসবে। অনেকেই এই জায়গাতে ধৈর্য হারা হয়ে যায়, তো ধৈর্য একটু রাখতে হবে, ধৈর্য রেখে কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, সবার পাশে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ইনশাল্লাহ সবার সাথে পরিচিতি বাড়বে, কমেন্ট করবেন, ভিডিও ভাইরাল হবে, পরিচিতি বাড়বে। এগুলোর মাধ্যমে আসলে আমাদের ফলোয়ারগুলো চলে আসে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।